নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আবার একটা বড় ভিডিও নিয়ে। আজ আলোচনা করব কন্যা সন্তান নিয়ে। শ্যামনগরের একটি ছোট গ্রাম, ওখানে বসত বাড়ি ও প্রায় পাশাপাশি ছিল। এক মাস আগে ও পরে মিতা ও গীতার বিয়ে হয় ওই শ্যামনগর গ্রামের ছেলেদের সাথেই। মিতা ও গীতা দুই বান্ধবী ছিল। মিতার বিয়ের রিসেপশনে এসে গীতাকে পছন্দ হয়েছিল আয়ুষের। মিতার হাজব্যান্ডের নাম ছিল অনিমেষ আর গীতার হাজব্যান্ডের নাম ছিল আয়ুষ। ওরা একই পাড়ায় থাকতো। মিতার দেখাশুনো করে বিয়ে হয়েছিল, কিন্তু গীতাকে আয়ুষ নিজে পছন্দ করে বিয়ে করেছিল। গীতাকে সেভাবে সহ্য করতে পারতো না তার শাশুড়ি। এভাবে বিয়ের 2 বছর পর কেটে যায়। মিতা ও গীতা প্রায় একই সঙ্গেই কনসিভ করে। যে শাশুড়ি গীতাকে পছন্দ করতো না, সেই শাশুড়ি গীতাকে কনসিভ করায় ওর প্রতি যত্নবান ও দায়িত্ববান হয়ে ওঠে। গীতাকে কোনো কাজ করতে দিত না ওর শাশুড়ি। গীতাকে সবসময় বলতো তার একটা নাতি চাই, সে যেন তাকে একটা নাতি উপহার দেয়। সে নাতির জন্য এত খাটাখাটনি করছে। আর এদিকে মিতা বাড়ির সব কাজ করতো। আসলে শাশুড়ি বয়স্ক মানুষ, সব কাজটা একা সামলাতে পারতো না, তাই একটু হেল্প করে আর কি। মিতার হাজব্যান্ড অনিমেষও ওর কাজে ওকে হেল্প করতো। তারপর দেখতে দেখতে 9 মাস কেটে যায়। সাধের অনুষ্ঠানে গীতার শাশুড়ি প্রায় 800 থেকে 900 লোক খাইয়েছে। আর এদিকে মিতার পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকার জন্য 9 মাসের স্বাদে বেশি খরচ করেনি, বাড়ির সামনের কটা বাচ্চাকেই খাইয়ে স্বাদ পূরণ করেছে। তারপর দুজনে এক মাস আগেও পরে বাচ্চা হয়। মিতার ছেলে হয়। মিতার ছেলে হয় গীতার শাশুড়ি বলে, বৌমা মিতার ছেলে হয়েছে, আমারও কিন্তু নাতি চাই। গীতার সি সেকশনে কন্যা সন্তান হয়। গীতার শাশুড়ি যখন শোনে সে তার নাতনি হয়েছে, সে কথা শুনে নার্সিংহোম থেকে বেরিয়ে যায়। নার্সিংহোমে থাকাকালীন সে তার নাতনিকে দেখতে যায়নি। গীতা তার মেয়েকে নিয়ে বাপের বাড়িতে এক মাস থাকার পর বাড়িতে এলো। শাশুড়ি সেভাবে কোনো কথা বলে না, বাচ্চাটা কাঁদলে তাকে ধরে না, শুধু মিতার বাড়ি গিয়ে তার বাচ্চাটাকে নেয়। আর মিতার শাশুড়িকে বলে, তোমার বৌমা খুব ভালো, খুব আয় পই, তোমার নাতি হয়েছে, তোমার স্বর্গে বাতি দেবার লোক পেয়েছো। আর আমার বৌমাটার তো কোনো আয় পই নেই, একদম অলক্ষী, আর আমার আবার নাতনি হয়েছে। কি বলবো আর বলো।
আমার পুরো কপালটাই খারাপ। মিতা রান্না করছিল, রান্নাঘরে এসব কথা শুনে বাইরে বেরিয়ে এসে বলল, কন্যা সন্তান সবার হয় না জানেন কাকিমা, যার হয় সে সব থেকে বড় ভাগ্যবান। কন্যা সন্তান হলো জগতের নারী, কন্যা সন্তান হিসেবে মিষ্টি আর মা হিসেবে মমতাময়ী। কন্যা সন্তান শক্তির আধার জগতের জাতি। আর মোট কথা, আপনিও তো একজন নারী, আপনার বাড়িতে কন্যা হয়েছে বলে সে নাতনির মুখ দেখেননি আপনি? তাহলে তো আপনি তো নারী জাতির কলঙ্ক। আজকাল মেয়েরা ছেলেদের সমান কাজ করছে, ট্রেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে, আরও কত কী। আর আপনি বলছেন নাতনি কিছু না। এসব কথা শুনে মিতার শাশুড়ির চোখে জল চলে এলো। আর মিতার কাছ থেকে ক্ষমা চেয়ে তার থেকে নাতনিকে কোলে তার কপালে চুমু দিল। সত্যি আমাদের সমাজ এখনও কত ছোট। হ্যাঁ, মানুষ কন্যা সন্তান হলে খুশি হয় না, আর যদি ভ্রূণ হিসেবে জানতে পারে যে কন্যা সন্তান আছে তাহলে নষ্ট করে দেয়। আপনাদের মনোভাব পাল্টানো। আপনার স্ত্রীও তো একজন নারী, আর আপনার মা সেও তো একজন নারী। তাই কন্যা সন্তান হলে কেউ অবহেলা করবেন না। নমস্কার।